Fatiha Faruk, e-visa show করছে না, আমি বাংলাদেশে যাব। আমি এটা অত্যন্ত ভালো প্রশ্ন, আমি আর ব্যারিস্টার সাইম দুজনে উত্তর দিব। আমরা চলে যাচ্ছি, দেখেন এটা আপনার মতো শত শত ব্যক্তি ভুগছে এবং সর্বোত্তম উপায় কি একটু দেখে নেন। এই জায়গায় চলে যাবেন আপনি, এই পেজ আপনি ফেসবুক ইউটিউবে শেয়ার দেন, এখনই শেয়ার দেন, টাইমলাইনে রেখে দেন, পরে বারবার দেখবেন। হোম অফিসের এই পেজটায় যাবেন, report an error with your e-visa, নিচে যান, সবুজ বাতি, এই সবুজ বাতিটা খুব ভালো লাগে আমার। ইউকেতে আছেন, আছেন বলে দেবেন। Problem are you problem accessing, yes I cannot see, এই যে দিয়ে দেন। এখন দিয়ে তারপরে আপনার কি রিপোর্ট সেটা করেন, এখানে দিয়ে দিয়ে এইখান থেকে যাবেন, এটা কন্টিনিউ করলে আপনার হয়ে যাবে। তাহলে আমি আপনার মতো যত দর্শক আছে প্রত্যেককে আমি বলছি এই পেজটায় যাবেন, এই পেজটায় চলে যাবেন, এই পেজটায় যে স্টেপ বাই স্টেপ আপনি সব জানেন, আপনার তথ্য আপনার কাছে আছে, আপনি এখন এই রাতে করে ফেলেন। এই রাতে করাটাই আপনার জন্য উত্তম। ব্যারিস্টার সাইম,
নিঃসন্দেহে, নিঃসন্দেহে এটাই। আমাদের অনেকেরই প্রবলেম হচ্ছে, বিভিন্ন কারণেই হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে এই এররটা রিপোর্ট করাটা জরুরি। আপনি একটা সমাধান পেয়ে যাবেন।
আপনি আজকে করলে আপনার খুব তাড়াতাড়ি হয়। আমার দেখা মতো এটা খুব তাড়াতাড়ি অ্যাকশন নেয় এবং ডেডিকেটেড একটা টিম আছে। আর এটা তো যেহেতু নিউজ পেপারে চলে আসে, তারা খুব তাড়াতাড়ি এটা সমাধান করার চেষ্টা করে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.